আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। পরের পার্ট নিয়ে চলে আসলাম। এরপর আমরা ওখান থেকে সরাসরি চলে যাচ্ছিলাম আবার টেকনাফের দিকে। এত সুন্দর আমাদের দেশ, দেখতেই কত সুন্দর লাগে, পরিবেশটা কত সুন্দর। আমি আর আপু বসে বসে গল্প করছিলাম এবং প্রাকৃতিক যে পরিবেশগুলো সেগুলো এনজয় করছিলাম। এরপর আমরা ঠিক টেকনাফের শেষ পর্যায়ে চলে এসেছি, এরপর আর বাস যাবে না। তো এখানে আমাদের রেস্ট নেওয়ার জন্য বিশ মিনিট টাইম দেওয়া হয়েছে। তখন আমরা আমাদের যে টুকটাক খাবারগুলো ছিল সেগুলো, কেক ছিল, একটু নাস্তা ছিল, সেগুলো সব নিয়ে আমরা এখানে একটা রেস্টুরেন্টের মতো ছিল সেখানে বসে পড়লাম। আসলে এটাই সবচেয়ে শেষ স্থান, এরপরে আর যাওয়া যাবে না, যার কারণে সবাই এসে এখানেই রেস্ট নেয়। এবং এখানে খাবারের দোকান রয়েছে, সেই দোকানে অনেক খাবার পাওয়া যায়, যতটুকু মোটামুটি আনা যায় সেগুলো। এর মধ্যে থেকে ওই আপুর বাচ্চাটা মাটি নিয়ে খেলা করছিল, আর আমার বাচ্চারা সব দূরে সেখানে ছবি তুলতে গিয়েছিল, আর আমরা এখানে রেস্ট নিচ্ছিলাম। তো এখানে আমরা চা খাওয়ার জন্য চা নিলাম, সব যা যা প্রয়োজন তারা সব কিছু নিয়ে নিলাম, খাওয়া দাওয়া করলাম। এরপর আমাদের টাইম শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার আমাদের বাসে ফিরে এলাম। এরপর বাসে ফিরে আসার পর সবাই যার যার মতো জায়গাতে বসে পড়লাম। এখন তো প্রচুর রোদ, আর এই রোদে তো মোটামুটি মানে মাথার গরম সবার। কিন্তু আমরা আবার ফেরত যাচ্ছি, যেখান থেকে এসেছিলাম সেখানে ফেরত যাচ্ছি। তারপর আমরা এখান থেকে সরাসরি এখন চলে যাব দুপুর লাঞ্চ যেখানে করব সেখানে। কি সুন্দর প্রাকৃতিক মানে সিনারি আমাদের, এত সুন্দর লাগে, দেখতেই ভালো লাগে, মনটা ভরে যায়। এদিকে ইমিকো এত মজা পাচ্ছিল, সে উপর থেকে যতগুলো লোক এবং এখান থেকে গাড়ি উল্টো দিক থেকে আসছিল সবাইকে সে টাটা দিচ্ছিল, এবং তারাও ওপাশ থেকে ওকে ঠিকই গাড়িতে করে টাটা দিচ্ছিল। ও এই জিনিসটা এত এনজয় করছিল, আমি ওর পাশাপাশি ওর সাথে মানে পার্টনার হয়ে গেলাম এবং তার সাথে আমি সাথ দিচ্ছিলাম। তারপরে অনেকক্ষণ আমরা এরকম দুষ্টুমি করতে করতে বাইরের সিনারিগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এত সুন্দর দৃশ্য, দেখতে ভালো লাগছিল। আর আমার কাছে বেশি ভালো লাগছিল যে আমরা দেশের এত সুন্দর সুন্দর জিনিস রেখে আমরা বিদেশি নিয়ে খুব মানে মাতামাতি করি। আসলে আমাদের দেশটা এত সুন্দর, কিন্তু এটাকে কেউ মূল্যায়ন করি না আমরা। আসলে তো আমাদের দেশটা অনেক সুন্দর। একটু মানুষ যদি আমাদের দেশটাকে ওরকমভাবে মানে প্রাধান্য দিত তাহলে অনেক এগিয়ে যেতে পারতাম আমরা। এই জায়গাগুলো এত ভালো লেগেছে, মাঝে মাঝে কিছু রিল দেখা যায় এই জায়গাগুলোতে। টেকনাফের এই জায়গাগুলো এত সুন্দর, চারিপাশে একদম কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এবং সাম্পানগুলো এত সুন্দরভাবে দুপাশ থেকে দাঁড়িয়ে রাখা হয়েছে, দেখতে এত সুন্দর লাগছিল মানে বলার মতো না।
প্রচুর রোদ ছিল এবং এই সূর্য মাথার উপর ছিল। এই সময়টাতে আমরা চলে যাচ্ছিলাম, গরম ছিল অনেক, তো ভালো লাগছিল বাতাস যেহেতু ছিল। এরপর আস্তে আস্তে আমাদের দুপুরে লাঞ্চের টাইম হয়ে যাচ্ছিল। আমরা ঠিক এখান থেকে দুপুরে যেখানে লাঞ্চ করব সেখানে আমাদের বাস নিয়ে থামানো হলো। সেখানে আমরা এখন সবাই মিলে দুপুরের লাঞ্চের জন্য টাইম দেওয়া হবে, এখানে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেব।
যাওয়ার সময় হ্যাঁ,
এই জায়গাটার নাম হচ্ছে পাটুয়া টেক। এখানে সবাই খাবারের জন্য আসলে লাঞ্চের জন্য অবস্থান করে।
এক এক জায়গায় এক এক রকম ভাবে থাকা ভালো।
তো সেরকম আমরাও আমাদের বাস নিয়ে এখানে উপস্থিত হয়ে গেলাম। সবাই মোটামুটি অপেক্ষা করছিল নামার জন্য। এরপর আমরা সবাই এক এক করে নেমে পড়লাম।
আগে থেকে একটা দোকানও আছে।
তো এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, মোটামুটি ভালো শুনেছি যে এখানকার রেস্টুরেন্টে খাবারগুলো নাকি ভালো হয়।
কোনটা ভালো হবে আগে থেকে একটা দোকান আছে ওদিকে।
তো ডান পাশে সমুদ্রের এই সাইডটা খুব সুন্দর, আর বাম পাশে সব রেস্টুরেন্টগুলো। তো আমরা এক এক করে সবাই নেমে যাচ্ছিলাম। এরপর যার যা যা পছন্দ সেই সব রেস্টুরেন্টে সবাই এক এক করে পছন্দ মতো রেস্টুরেন্টগুলোতে চলে গেল। এদিকে আমি অপেক্ষা করছিলাম আমার ছেলের জন্য, সে আসতে দেরি করছিল। তারপর সে চলে আসার পর আমরা একটা রেস্টুরেন্ট চয়েস করলাম, সেখানে তারপর আমরাও চলে গেলাম।
এই
রেস্টুরেন্টের লোকগুলো অনেক বারবার ডাকছিল এবং বলছিল বারবার এই রেস্টুরেন্টের খাবারগুলো খুব ভালো হয়। তো কোনো কিছু না ভেবে আসলে চলে গেলাম, কারণ আমরা আসলে এখানে কখনো আসিনি আর এখানে কেমন হয় তাও জানি না, যার কারণে এখন যেখানেই যাই না কেন সেটাই আমাদের জন্য নতুন। তো আমরা সরাসরি দোতলায় চলে গেলাম। এই রেস্টুরেন্টটা কেমন হবে আমি জানি না, গেলে হয়তো বোঝা যাবে খাবার খাওয়ার মতো। এখানকার নিচে বসার সিস্টেম রয়েছে, দোতলায় বসে খাওয়ার সিস্টেম রয়েছে। তবে আমাদের কাছে ভালো লেগেছে দোতলাটাই, যার কারণে আমরা দোতলায় চলে গেলাম। কারণ দোতলায় বসলে উপরে বাতাস পাওয়া যাবে এবং সি সাইডে খাওয়ার পরিবেশটাই অন্যরকম হবে। তো যেটা ভেবে উপরে চলে গিয়েছিলাম আসলে সেটা আসলে হয়নি, কারণ আমরা যেয়ে দেখি এত লোক ছিল যে আমরা আর ওই সাইডটাতে বসার কোনো সিট পাইনি। অনেকক্ষণ অপেক্ষা করেছি কিন্তু কোনো সিট আমরা শেষ পর্যন্ত পাইনি, কারণ যারা যারা আসছিল তারা মোটামুটি এরকম আমাদের মতো আরও বাস ছিল, সেখান থেকেই তারা এখানে আসছিল এবং যার কারণে যারা যারা এসে বসেছে সি সাইডের দিকে তারা আর সহজে উঠতে চাচ্ছিল না। এর জন্য আমাদের টাইম আর ওদের টাইম তো সেম সেমই, যার কারণে আমাদের সময় নষ্ট না করে আমরা একটু একটু করে আমাদের খাবারগুলো অর্ডার করে ফেললাম। কারণ খাবার অর্ডার দেওয়ার পর সেই টাইমটা লাগবে, তারপর খাওয়া দাওয়া করবো। এদিকে আমাদের বাসের টাইমটাও খুব কম, এই জন্য খাবার অর্ডার করে ফেললাম। তো আমি যতটুকু শুনেছি এখানে পাহাড়ি মুরগি খুব ভালো পাওয়া যায়, খুব মজা। তো এর জন্য আমি পাহাড়ি মুরগি অর্ডার করে ফেললাম আমাদের জন্য, আর ভর্তা অর্ডার করেছিলাম।
আর বাচ্চাদের জন্য খাবার অর্ডার করেছিলাম। তো এক এক করে তারা আমাদের সবগুলো খাবার একটু একটু করে এনে দিল। এমনি ভালো লেগেছে যে খাবারটা মোটামুটি খারাপ ছিল না, কিন্তু পরিবেশটা একটু অন্যরকম ছিল, মাছি এত ছিল যে খাবারে খুব ডিস্টার্ব করছিল। আমরা এই রেস্টুরেন্টে বসেছি এবং অপোজিটের উল্টো সাইডে যে রেস্টুরেন্ট সেটাতে আমাদের সাথে যারা এসেছিল আপুরা তারাও বসেছে। তো খাবারের মধ্যে আমি অর্ডার করেছিলাম ডাল, তারপর পাহাড়ি মুরগি, দেশি মুরগি, তারপর ভর্তা, এগুলো। আর এই রেস্টুরেন্টে এগুলোই বেশি পাওয়া যায়। আর সাথে আপনি চাইনিজ আইটেমও রয়েছে। তো আমরা আর ওদিকটাতে গেলাম না, আমরা যেহেতু দুপুরে পাহাড়ি মুরগি খাবো। আর নিয়েছিলাম মাছের ভর্তা আর কলার মোচা ভর্তা, এত টেস্টি ছিল, খুব ভালো লেগেছে। তো যার কারণে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এরপর আমরা খাওয়া দাওয়া শেষের পর আমরা এখান থেকে একটু বললাম আমার হাজব্যান্ডকে, তুমি অপেক্ষা করো, আমি একটু নিচ থেকে ঘুরে আসি। তো নিচের ওই জায়গাটা আমি ভিডিও করতে পারিনি, মানে আমি মাত্র নেমে গিয়েছি এবং তার মধ্যেই আমাকে মানে ডাকা হচ্ছিল ফোন করে। এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক কোরাল পাথর ছিল এবং কোরাল পাথরগুলো দেখতে খুবই সুন্দর, ছবি তুললে দেখতে খুব ভালো লাগে। যেরকম সেন্ট মার্টিনে এই কোরাল পাথরগুলো আছে সেরকম। আর এখানে ছবি তোলার জন্য এত সুন্দর একটা পরিবেশ ছিল আর আলো ছিল, কিন্তু আমি বেশি একটা ছবি তুলতে পারিনি। অল্প কিছুক্ষণ থেকে, মানে মাত্র আমি গিয়েছি, চার পাঁচটা ছবি তুলেছি, সাথে সাথে ফোন এসেছে যে আমাকে চলে যেতে হবে। তাড়াতাড়ি করে আমি আবার চলে এসেছি, যার কারণে এখানকার ভিডিওটা সম্পূর্ণ হয়নি, আমাকে তাড়াতাড়ি করে প্যাক করতে হয়েছে বাসে। যাই হোক, তারপর আর কি করার, বাসে চলে আসলাম। এরপর বাসে চলে আসার পরে আমাদের বাসটা সেই যেখানে আমরা নতুন বাসে উঠেছিলাম সেখানেই আমরা আবার চলে গেলাম। সেখান থেকে আমাদেরকে ওনাদের ইসের থেকে সব লোকেরা আবার সেই চাঁদের গাড়িতে উঠিয়ে দিল। প্রত্যেকটা ফ্যামিলিকেই চাঁদের গাড়িতে উঠিয়ে দেওয়া হলো। তো আমরা যে চাঁদের গাড়িতে উঠিয়েছিলাম সেটার মধ্যে দুটো ফ্যামিলি ছিল এবং আমরা খুব মজা করতে করতে গল্প করতেই যাচ্ছিলাম। তো আর বাকি যারা ছিল তারা সবাই অন্যান্য চাঁদের গাড়িতে যাচ্ছিল। যাই হোক, এই এই কারণে আমাদের চাঁদের গাড়িতে উঠা হয়ে গেল আরেকবার। তো তারপরে আমরা এখান থেকে সরাসরি এখন চলে যাচ্ছিলাম যে বাসটা যেখানে অপেক্ষা করছিল আমাদের জন্য সেখানে। তো যেতে যেতে অনেক দূর মোটামুটি চলে যাচ্ছিলাম। আর এটা তো যাচ্ছিলাম শুধু ব্রিজটা পার হওয়ার জন্য। ব্রিজটা পার হতে গেলে আমাদের এটাতেই যেতে হবে, কারণ বাস যেতে আসতে পারে না। তারপর আমরা এখান থেকে সরাসরি সেই বাসের জায়গাতেই চলে গেলাম হিমছড়িতে, কারণ হিমছড়িতে আমাদের যাওয়া লাগবে এজন্য, কারণ আসার সময় যেহেতু আমরা ইনানি থেমে গিয়েছি, যার কারণে এখন আর যাওয়ার পথে যে ইনানি পড়বে সেই ইনানিতে আমাদের স্টপ করা হবে না, কারণ ইনানিতে আমাদের যাওয়া হয়ে গিয়েছে। এজন্য এখন সবাই মিলে আমরা নেমে যাচ্ছিলাম বাস থেকে, আমরা হিমছড়িতে নামবো, কারণ এখানে আমাদের সময় দেওয়া হবে কিছুক্ষণের জন্য। তো এই সময়টাতে সবাই মিলে শপিং করব এবং সবাই মিলে টুকটাক নাস্তা খাওয়া হবে বিকেলের। তারপর কেউ ফ্রেশ হতে চাইলে ফ্রেশ হবে, বাচ্চারা একটু ফ্রেশ হবে।
এই তো তারপর সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম এবং সবাই শপিং করতে চলে গেলাম। আর আমি যেহেতু গতদিন চলে এসেছি, আমার তো শপিং করা হয়ে গিয়েছে মোটামুটি। তো আরও কিছু শপিং বাকি ছিল বাচ্চাদের জন্য, যেগুলো তারা তাদের ফ্রেন্ডদের জন্য নিবে, সেগুলোর জন্য আমি আজকে সিলেক্ট করে নিয়েছি এবং অনেক কিছুই মোটামুটি দেখছিলাম। আর আমার নিজের জন্য তো শপিং করা বাকি রয়েছে, সেগুলো আমি এখন করে ফেলছি। এক দোকান থেকে আরেক দোকানে যাচ্ছিলাম, বিশেষ করে ইমিকোর জন্য, কারণ ইমিকো তার ফ্রেন্ডদের জন্য কোনো কিছু চয়েস করতে পারছিল না। আর আমি যেহেতু বাচ্চাদের বেশি প্রাধান্য দেই, তাদের পছন্দটা তারা তাদের ফ্রেন্ডদের যেহেতু দিবে, তারা তাদের পছন্দ মতোই দিবে। তো যাই হোক, তারপর আমি এই গিফটটা বাচ্চাদের জন্য চয়েস করে দিল ইমিকো, এই গিফটটা নিয়ে নিলাম ওর ফ্রেন্ডদের জন্য। তারপর আমার ছেলের জন্য তার ফ্রেন্ডদের গিফট কিনে নিলাম। এরপর আমার মেয়ের জন্য। তো মোটামুটি ওদের গিফট কেনা হয়ে গেলে তারপর আমি আমার জন্য কিছু গিফট নিয়ে নিলাম। নিজের জন্য তো কিছু নিতে হবে, নাস্তা খাবো, সেগুলো খাওয়ার পর আমরা সরাসরি আবার বাসে চলে গেলাম, কারণ এখান থেকে আমরা সরাসরি আবার শহরের দিকে চলে যাব, মানে আমাদের হোটেলের দিকে। ঠিক আমাদের হোটেলের সামনে যে আমাদের এখন নামিয়ে দেওয়া হবে। হোটেল থেকে একটু চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম রাত্রে ডিনার করতে। তো আমরা সরাসরি এখানে একটা স্টার কাবাব দেখেছি আমাদের হোটেলের পাশেই। তো আমার খুব কাবাব খেতে ইচ্ছে করছিল, কাবাব খাওয়ার জন্য তো এখানে আসা। তো জানি না এখানকার কাবাব কেমন হবে, এটা তো অরিজিনাল স্টার কাবাব না। তো তারপর আমরা বসলাম, এখানে অনেক কিছু রয়েছে, পরোটা, বিরিয়ানি, সব কিছুই, ডেজার্ট সব কিছু রয়েছে। তো আমরা ভিতরে যেয়ে বসলাম। ভিতরে যেয়ে বসার পর তাদেরকে আমরা মানে আসলে জিজ্ঞেস করছিলাম এটা কি স্টার কাবাবে কোনো ব্রাঞ্চ কিনা, কিন্তু না, তারা জানালো সেরকম কিছু না। তারপর আমরা সবাই মিলে এখানে বসে আমাদের খাবারটা অর্ডার করে ফেললাম। ওই যে বললাম মূলত আমি কাবাব খাবো, খুব কাবাব খেতে ইচ্ছে করছিল। তারপর আমরা এখান থেকে খাবার অর্ডার করে ফেললাম। তো কাবাবের যে আইটেমগুলো ছিল, যেগুলো মোটামুটি খেতে ইচ্ছে করে, সেগুলো সব অর্ডার করে ফেললাম। অর্ডার করে ফেলার পর খাবারগুলো ওনারা আমাদের সব কিছু দিয়ে দিল। এরপর আমরা রাত্রে ডিনারটা এখানে কমপ্লিট করে ফেললাম। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে আমাদের হোটেলের সামনে চলে গেলাম। সেখানে বাচ্চারা খুব মজা করছিল। আজকে অনেক টায়ার্ড, গতকাল থেকে আজ পর্যন্ত মোটামুটি অনেক টায়ার্ড, এত ভোরে উঠে তারপর সারাদিনের এত জার্নি। তা আমার কাছে আমার কাছে ভালো লেগেছে, কারণ আমার ছেলের কাছে নাকি খুব ভালো লেগেছে এই জিনিসটা, যে সারপ্রাইজটা ছিল। তো সে খুশি, তো আমরা বাবা মা দুজনেই খুশি, তার কাছে ভালো লেগেছে। যাই হোক, তারপর আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে যখন হোটেলের সামনে গেলাম, সেখানে একটি দোকান ছিল, সেখানে বসে আমরা একটু কফি খেলাম, চা খেলাম, সবাই মিলে মজা করছিলাম, কারণ আজকে আমাদের লাস্ট ডে ছিল। তারপর আমাদের এখানে আড্ডা ছিল, মজা গল্প গল্প করছিলাম বাচ্চাদের নিয়ে, খুব মজা করছিলাম, যেহেতু হাতে অনেক সময় ছিল।
বাই বাই দিয়ে দাও।
Bye bye, we're going to home.
তারপর আমরা এখানেই আমাদের লাস্ট ডেটা আসলে শেষ করলাম। তো এই তো ছিল আমার Coxbazar এর সারপ্রাইজ ডেটা, কেমন ছিল, কীরকম লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে বাবার দেওয়া সারপ্রাইজ ছেলের জন্য, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।